আজকের সেরা কালেকশন হচ্ছে Toyota Fielder। তার থেকে বড় কথা হচ্ছে এটা তেলে ব্যবহৃত, প্রিভিয়াসলি কোনো ধরনের সিএনজি বা এলপিজি করা হয়নি। যারা ফিল্ডার গাড়ি খুঁজতেছেন, তেলের গাড়ি খুঁজতেছেন, মনে হয় না ঢাকা শহরে 10-20টা শোরুম খুঁজলে একটা Toyota Fielder তেলে ব্যবহৃত গাড়ি জেনুইন খুঁজে পাওয়া যায়। সো আমাদের গাড়িটার কী কারণে তেলে ব্যবহৃত টিল now, কারণ হচ্ছে এই গাড়িটা পার্কিংয়ে পড়েছিল প্রায় 5 বছরের মতো। মালিক ছিল দেশের বাইরে, তার ড্রাইভার ছিল, যে ড্রাইভার প্রতিদিন গাড়িটি স্টার্ট করছে, অফ করছে, ফ্যামিলিতে আদার্স মেম্বার ছিল, বাট গাড়িটি ড্রাইভ করার মতো আসলে কেউ ছিল না। এই গাড়িটি নিয়ে আসছি আজকে। আমাদের শোরুমে আরও বেশ কিছু ফিল্ডার ইউনিট আছে, বাট এই একটা মাত্রই গাড়ি যেটা তেলে ব্যবহৃত, সেটা আমরা আশ্বস্ত করতে পারবো। সো গাড়িটা দেখতেই পাচ্ছেন অসাধারণ ব্লু কালার, এটা কিন্তু আপনার দানা দানা আছে ব্লুর মধ্যে, এটা খুব কাছ থেকে জুম করলে দেখা যায়, খুবই চমৎকার কালার। গাড়ির হেডলাইটগুলি কিন্তু এখনও গাড়ির সাথে স্টক, গ্রিন সিলেকশনের হেডলাইট, আপনি একটু কাছ থেকে দেখলে দেখতে পারবেন ভাইয়া। গাড়িটা যদি মানে ফ্রেশ, এটার আসলে গ্রিল, এটার অ্যালয় রিমগুলি দেখলেই বোঝা যায় প্রত্যেকটা বিট কিন্তু অ্যাকুরেট অবস্থা আছে, কোনো ধরনের স্ট্রাকচারাল ড্যামেজ নাই। তার থেকে বড় কথা, যদি গাড়ির ভিতরে ইন্টেরিয়র দেখেন তাহলে বুঝতে পারবেন যে ভাইয়া গাড়িটা কতটা ফ্রেশ অ্যান্ড কতটা খুব কম মাইলেজ মানে এটা ড্রিভেন করা হয়েছে, অবিশ্বাস্য ফ্রেশ।
একদম অবিশ্বাস্য ফ্রেশ।
ড্যাশবোর্ডটা দেখেন এখনও গাড়ির সাথে স্টক ড্যাশবোর্ড, এখানে এসআর এয়ারব্যাগ লেখা আছে, ড্যাশবোর্ডটা কিন্তু ফাটে নাই।
জি জি,
দেখেন সিট কাভারগুলি কিন্তু অসাধারণ সিট কাভার, একেবারে রাজা।
একদম রাস্তার রাজা।
সো গাড়ি আমরা বলেছি গাড়ি আসলে অকটেন ড্রিভেন, আমরা ট্রাঙ্কটা খুলে দেখাবো, তার আগে দেখেন গাড়িটার কিন্তু ব্যাকলাইটগুলি অসাধারণ দেখতে, ডুয়েল টোনের একটা ব্যাকলাইট আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা গাড়ির সাথে স্টক। প্রত্যেকটা গ্লাসই কিন্তু ভাই এখনও গাড়ির সাথে স্টক, কোনো স্টিকার লাগানো হয় নাই, এগুলি কিন্তু সব প্রিভিয়াসলি স্টিকার অনেক আগে উঠে গেছে প্রায়। দেখেন কন্ডিশনগুলি, ভিতরে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আমরা ট্রে ম্যাটগুলি উঠে দেখাবো। গাড়িটি কোনো ধরনের সিএনজি বা এলপিজি প্রিভিয়াসলি করা হয়নি,
জি, পিছনের চ্যাসিস একদম মাখন।
একদম মাখন। হিউজ লেভেলের কিন্তু পিছনে স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা, লাগেজ ব্যাগেজ সব কিছু ক্যারি করতে পারবেন। আর লাইটগুলিতে কিন্তু দেখতে পারবেন যে অরিজিনাল লাইট, প্রত্যেকটা একেবারে প্রত্যেকটা বিট কিন্তু অ্যাকুরেট অবস্থা আছে, কোনো ধরনের ডেন্টের কাজ করা হয়নি প্রিভিয়াসলি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমরা সাইড ভিউ যদি দেখাই, সাইড প্রোফাইল দেখাবো। দেখেন ভাই প্রত্যেকটা বিট অ্যাকুরেট অবস্থা আছে, আপনার হ্যান্ডেলে নিকেল পেয়ে যাচ্ছেন। এই সাইড থেকে দেখাবেন সিটগুলির ভিতরে,
জি,
ভিতরে কিন্তু উডেনগুলি অসাধারণ উডেন। আপনি সিলিংটা কিন্তু এখনও একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সো আমরা ইঞ্জিন রুমের কন্ডিশন দেখাবো।
ভিভিটিআই ইঞ্জিন 1500 সিসির, দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু কোনো ধরনের সিএনজি বা এলপিজি করা হয়নি। সো প্রত্যেকটা হেডলাইটই কিন্তু এখনও গাড়ির সাথে স্টক, কয়টো লেখা আছে। আপনি মার্সেল চেসিসের অবস্থা দেখান ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশনের অবস্থায় রয়েছে। ভিতরে কিন্তু কোনো ধরনের পেইন্ট করা হয় না, অরিজিনাল কালারে রয়েছে।
যে সিসি হচ্ছে 1500।
1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। সো গাড়ির সাথে স্টক ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। 2008-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেন গাড়ি টয়োটা ফিল্ডার। এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস রেখেছি 14,80,000 টাকা। সো এটা আমাদের আস্কিং প্রাইস, অবভিয়াসলি আপনারা আসবেন, নেগোসিয়েশন করবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই গাড়িটা যেহেতু অকটেন ড্রিভেন, কোনো ধরনের প্রিভিয়াসলি সিএনজি বা এলপিজি করা হয়নি, আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/11, তেজগাঁ হাতিরঝিল, সাউথ বেগুনবাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।